জাতীয় দলের ক্যাম্পে যোগ দিলেন ইম্রুল কায়েস। অবশেষে ডিপিএল এ রানের দেখা পেলেন সাব্বির রহমান। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাব্বির রহমান হারিয়ে যাওয়া এক তারা। বাংলাদেশের যে সকল প্রতিভাবান ক্রিকেটার হারিয়ে গেছে তার মধ্যে অন্যতম সাব্বির রহমান। নিজের ভুল ও বিসিবির অবহেলায় বর্তমানে প্রায় তিনি ক্রিকেট থেকে হারিয়ে যেতে বসেছেন। তবে তামিমের চাওয়াতে ডিপিএল এ দল পান সাব্বির রহমান। আর ডিপিএল এ ফিরেই তিনি রানের দেখা পেলেন। প্রাইম ব্যাংকের হয়ে তিনি করেন উনচল্লিশ রান। শুরু থেকেই সাবধানে শুরু করে সাব্বির রহমান, তবে মাত্র এগারো রানের জন্য নিজের প্রথম ফিফটি মিস করেন সাব্বির রহমান। তবে এবার হাসি খুশি হয়ে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিলেন ইম্রুল কায়েস। অবশেষে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টকে সামনে রেখে ইমরুলকে জাতীয় দলে ফেরানো হয়েছে। মূলত তাকে ব্যাকআপ ক্রিকেটার হিসেবে দলের সঙ্গে রেখেছে জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ইমরুলকে নিয়ে তিনি বলেন, ইমরুল কিরকমের খেলোয়াড় আমরা জানি, তবে সুযোগ না দিলে সে প্রমাণ করতে পারবে না। দ্বিতীয় টেস্টে আমরা তামিমকে চেয়েছিলাম, কিন্তু সে এখনই ফিরতে পারবে না বলে জানিয়েছে আমাদের। তাই সবকিছু বিবেচনায় অতিরিক্ত খেলোয়াড় হিসেবে দলের সঙ্গে ইমরুল কায়েসকে রেখেছি। তাকে নিয়ে আমাদের দীর্ঘ পরিকল্পনা রয়েছে। যেহেতু আমাদের টেস্ট দলে অনেক খেলোয়াড় ধারাবাহিক নয়, এমনকি নিয়মিত খেলোয়াড়রা পারফর্ম করতে পারে না, তাই টেস্ট দলকে আমরা নতুন করে সাজাতে চলেছি। আর এর পরিকল্পনার অংশ হিসেবে ইম্রুল কায়েস আমাদের রয়েছে। আগামীতে বাংলাদেশের টেস্টের হয়ে ইমরুল কায়েসকে দেখা যাবে বলে আমরা মনে করি। তো প্রিয় দর্শক, কে কে চান ইম্রুল কায়েস আবারও জাতীয় দলে ফিরুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।